আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে এসেছি দীর্ঘদিন পরে, সেটা হচ্ছে গিয়ে মিলেমিশে থাকার তাবিজ, মানে হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী ঝগড়া বন্ধ করে এই ভালোবাসা বৃদ্ধি করা, মানে একসাথে থাকার তাবিজ। তো যদি দেখেন যে আপনাদের ফ্যামিলির সাথে ঝগড়া হয়, ঝগড়াঝাটি হয়, তো সেটা কীভাবে মিলমিশ করবেন বা কীভাবে সুন্দরভাবে একটা ফ্যামিলিতে থাকবেন, সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই আমার কথাগুলো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আপনাদের যদি কোনো ব্যক্তিগত কাজ থাকে, আমাদের সাহায্য দিয়ে করাতে চান, তাহলে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো এবার কার্যকরতা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে, এই নকশাটাই তৈরি করতে হইব হচ্ছে গিয়ে এই উভয়ে যে স্বামী স্ত্রী আছে তাদের কাপড়ের মধ্যে এটা লিখবেন, অথবা হচ্ছে গিয়া পুষ পাতা লিখবেন। মোট দুইটা তাবিজই লিখবেন। তো তাবিজ লিখবেন সে গিয়া রোজ মঙ্গলবার বিকালে, মানে আসরের পরে মাগরিবের আগে এই টাইমে লিখবেন। তো লিখবেন হচ্ছে কালি হিসেবে ব্যবহার করবেন সে গিয়া কলম হিসেবে ডালিমের ডাল, এবং কালি হিসেবে ব্যবহার করবেন সে জাফরান কালি, মেশক, সিঁদুর একসাথে মিশাবেন। মিশিয়ে তারপর হচ্ছে গিয়া আপনাদের যদি পারেন তাহলে মলমূত্র মানে প্রস্রাবের পানি আপনি সংগ্রহ করবেন, সংগ্রহ করে ওইগুলা দিয়ে লিখবেন, ঠিক আছে? ওইগুলো একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। তো লেখা গেলে নকশার ঠিক নিচে দিবেন হচ্ছে উভয়ের নাম দিবেন ও তাদের মায়ের নাম দিবেন, মানে হচ্ছে গিয়া স্বামী স্ত্রীর নাম দিবেন এবং তাদের মায়ের নাম দিবেন, দিয়ে আপনি এটা তৈরি করবেন। মোট দুইটা তাবিজ তৈরি করবেন। তো তৈরি করার পর আপনি করবেন কি, একটা হচ্ছে গিয়া যে ঘর আছে, যে ঘরে স্বামী স্ত্রী শোয় বা তারা ঘুমায়, সেখানে যে বেড আছে বেডের নিচে দুটো তাবিজ দুই জায়গায় রেখে দিবেন, ঠিক আছে? তাদের দুজনের নিচে দুইটা তাবিজ রেখে দিবেন, তাহলে দেখবেন যে এই তাদের মধ্যে শান্তি চলে আসছে, ঝগড়াঝাটি নাই, মিলমিশ তৈরি হয়ে গেছে, একসাথে তারা ফ্যামিলিতে আছে। তো এই কাজটি যদি সুন্দরভাবে করেন তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। তাছাড়া যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমায় জানাইবেন। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।